চলে এলাম আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। অবশেষে যা বোঝা যাচ্ছে, এই মরশুমে আর বৃষ্টির সম্ভাবনা, বৃষ্টি কমার সম্ভাবনা কিন্তু খুবই কম, কারণ ফের একবার বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যাচ্ছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের তরফ থেকে ফের একবার বৃষ্টির সম্ভাবনা কিন্তু জারি করা হয়েছে বাংলার বিভিন্ন জেলায় জেলায়। গত নিম্নচাপের বৃষ্টি তো এখনও অবধি চলছে, আজও চলেছে দুপুরবেলা বৃষ্টি এবং এখনও অবধি কিন্তু বাংলার আকাশের মেঘলা। তবে আগামীকাল শুক্রবার দশ তারিখেও দেখুন ব্যাপক হারে ঝড় বৃষ্টি রয়েছে। শুধু এই নয়, টানা বৃষ্টি চলবে কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা প্রবল হচ্ছে, কারণ কুড়ি তারিখে আবারও নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখাই কতদিন অবধি কত মিলিমিটার অবধি বৃষ্টি চলবে এবং কোন কোন জেলায় সবথেকে বেশি বৃষ্টি হতে পারে, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম কেমন থাকবে বা আবহাওয়া। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, সেই জেলায় আজ আবহাওয়া কেমন চলছে নিচে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে সবার সাথেও শেয়ার করতে ভুলবেন না। তো চলুন শুরু করি। সবার প্রথম আমরা এখন আসবো উপগ্রহ চিত্র অর্থাৎ স্যাটেলাইট মানচিত্র। স্যাটেলাইট মানচিত্র অনুযায়ী আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, দেখুন এই যে মেঘটি, সেটা কি এটা কিন্তু দুপুরবেলা উঠেছিল, তৈরি হয়েছিল এবং সেই মেঘ এখনও অবধি আমরা দেখতে পাচ্ছি যে রয়েছে। এবং এই যে মেঘ সেটা কিন্তু কোথায় কোথায় রয়েছে, যেমন কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর হয়ে হলদিয়া, তারই সঙ্গে দেখুন এদিকে আমরা একটু জুম করলে সরাসরি দেখতে পাচ্ছি তমলুক, বারুইপুর, বেলদা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা হয়ে বিষ্ণুপুর, পুরুলিয়া, বলরামপুর, নদিয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, পূর্ব বর্ধমান হয়ে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা নিয়ে এখনও অবধি মেঘ মেঘাচ্ছন্ন, মেঘে পুরো ঢাকা রয়েছে। আর বৃষ্টিও কোথাও কোথাও এখানে হচ্ছে। উত্তরবঙ্গে কি আছে দেখুন, উত্তরবঙ্গে বর্তমানে কিন্তু কোনো মেঘ এই মুহূর্তে নেই, উত্তরবঙ্গ পুরোপুরিভাবে পরিষ্কারই রয়েছে। শুধু আমরা দক্ষিণবঙ্গ দিকটাতেই কিন্তু দেখতে পাচ্ছি যে বৃষ্টি মেঘ রয়েছে, বাদবাকি জায়গা পুরোপুরিভাবে পরিষ্কার রয়েছে। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে এবং বজ্রবিদ্যুৎ মোড অনুযায়ী দেখে নেব যে বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায় আজ রাত্রের দিকে রয়েছে বা আগামীকাল দশ তারিখ ভোরবেলা নাগাদ হতে পারে। সবার প্রথম আমরা দেখব গভীর রাত্রে। গভীর রাত্রে কিছু নেই, দেখুন আবহাওয়া পুরো পরিষ্কার। শুক্রবার দশ তারিখে ভোরের কন্ডিশনটা যদি আমরা দেখি, তাতে ভোরবেলা চারটে থেকে কিন্তু বৃষ্টি আরম্ভ হতে পারে। আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি তেমন না থাকলেও তবে কুমিরমারি এবং হিঙ্গলগঞ্জ সাইডটাতে কিছুটা হালকা বৃষ্টি হতে পারে ভোরবেলা নাগাদ।
আর ওপার বাংলার শ্যামনগর, বরিশাল, বরিশাল, কলাপাড়া, চিটাগাং, মহেশখালী এবং কুমিল্লা, ঢাকা, আর এদিকে ত্রিপুরা, এদিকে সিলেট আর ময়মনসিংহের পূর্বভাগ হয়ে কিছুটা বৃষ্টি হতে পারে। এবং উত্তরবঙ্গ দেখুন বন্ধুরা পুরোপুরিভাবে পরিষ্কার দেখতে পাচ্ছি। এবার আমরা সরাসরি দেখে নেব একবার যে সকালবেলা কী হতে পারে। ভোরের কন্ডিশনটা তো দেখলাম, তো সকাল সাতটা নাগাদ কিছু তেমন একটা নেই, দুপুর বারোটার পর থেকে বৃষ্টি আসতে পারে। সবার প্রথম যে বৃষ্টিটা আসবে তার মধ্যে রয়েছে আমাদের উপকূল হলদিবাড়ি, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, রায়দিঘি, কাকদ্বীপ, হল গঙ্গাসাগর, খেজুরি, মন্দারমণি, দীঘা, বাতাগাঁও, মোহনপুর, এগরা, তারই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে তমলুক, বারুইপুর, জয়নগর, ডায়মন্ড হারবার, মহিষাদল হয়ে বিষ্ণুপুর, বারুইপুর, বজবজ, নিউটাউন, পানিহাটি, হাবড়া, বাদুড়িয়া, নাগরখাড়া, বনগাঁ, রানাঘাট এই দিকগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে এদিকে কলাপাড়া, বরিশাল, শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, ফরিদপুর, শৈলকুপা, লোহাগাড়া, ঢাকা, মতিরহাট, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া এদিকগুলোতেও বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। একই সঙ্গে ময়মনসিংহ বিভাগ এবং মেঘালয় অর্থাৎ শিলং সাইডেও কিন্তু বৃষ্টি রয়েছে। আর উত্তরবঙ্গে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা দশ তারিখ সকালবেলা কিন্তু বা দুপুরবেলা দেখতে পাচ্ছি না। এবং উড়িষ্যাতেও তেমন একটা বৃষ্টি নেই। কিন্তু এরপর আমরা যদি এটাকে দুপুরবেলা নিয়ে যাই, অর্থাৎ দুটো থেকে তিনটের মধ্যে, দুটো থেকে তিনটের মধ্যে সেই সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে যাবে গিয়ে, এবং এই বৃষ্টির পরিমাণ হয়ে যাবে গিয়ে ভারী। যেমন পানিহাটি, ব্যারাকপুর, বাদুড়িয়া, স্বরূপনগর, টাকি, নিউ টাউন অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা এই দিকগুলিতে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে নাগরখাড়া, নিমতলা বাজার, হরিণঘাটা, গাইঘাটা, রানাঘাট, চাকদা, বীরনগর এদিকগুলোতেও আমরা কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পারছি রয়েছে। অর্থাৎ আগামীকাল কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে শুক্রবারে। একই সঙ্গে নামখানা, হলদিয়া, কাকদ্বীপ, কুলপি, হল বাজকুল, জয়নগর, ডায়মন্ড হারবার, মহিষাদল, শ্যামপুর, বারুইপুর, বিষ্ণুপুর, বিষ্ণুপুর, কেয়াতলা, বজবজ, হিঙ্গলগঞ্জ, টাকি এদিকগুলো তো বারাসাত দিকটাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। বাদবাকি খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, কোলাঘাট, কোতুলপুর, বিষ্ণুপুর, পান্ডুয়া, বর্ধমান, কাটোয়া, বেলডাঙ্গা, করিমপুর, ডোমকল এবং বহরমপুরে হালকা মাঝারি বৃষ্টি এই দিকগুলিতে হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে কেমন কোনো বৃষ্টি নেই। অসমের দিকে হালকা হালকা বৃষ্টি থাকছে, মেঘালয়েও হালকা হালকা, অর্থাৎ শিলং সাইডটাতে হালকা হালকা বৃষ্টি, আর ত্রিপুরাতে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে আবারও খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, যশোর, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, কিশোরগঞ্জ, ময়মনসিংহেও অনেকটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। এদিকে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশে হালকা মাঝারি কোথাও একটু ভারী বৃষ্টির সম্ভাবনাও দেখা যাচ্ছে। এই হচ্ছে আগামীকাল অর্থাৎ শুক্রবার দশ তারিখে দুপুরবেলার আপডেট।
বিকেল অবধি বৃষ্টিটা চলবে এবং সন্ধে সাতটা ছটার পর থেকে অনেকটাই পরিষ্কার হবে। এরপরে আমরা প্রবেশ করে গেলাম শনিবার এগারো তারিখে। এগারো তারিখে মোটামুটি ওই আপনাদের ভোর রাত্রি থেকে কিন্তু বৃষ্টি আরম্ভ হতে পারে, ভারী বৃষ্টি হতে পারে বাংলাদেশের উত্তর পূর্ব ভাগে এবং আমাদের দক্ষিণবঙ্গের হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা এবং গঙ্গাসাগর দিকটাতে। তারই সঙ্গে সঙ্গে এদিকে শ্যামনগর, সাতক্ষীরা এবং যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লখাই, সিলেট, বিশ্বম্ভরপুর, ময়মনসিংহ এদিকটাতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা এই জায়গাগুলিতে দেখতে পাচ্ছি। তারই সঙ্গে অসমেও অনেকটাই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এ হচ্ছে ভোরের কন্ডিশান। কিন্তু এরপর আমরা যদি এটাকে এগিয়ে যাই, অর্থাৎ দুপুরবেলার কন্ডিশানটা দেখি, আবারও দেখুন দুপুরবেলা থেকে কিন্তু বৃষ্টি আসছে, যার জন্য জয়নগর, বারুইপুর, গোসাবা অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিবাড়ি, সুন্দরবন, পাথর প্রতিমা, গঙ্গাধরপুর, কাকদ্বীপ, এদিকে খেজুরি, মন্দারমণি, কন্টাই, বাতাগাঁও, মোহনপুর, এদিকে হালকা মাঝারি মানে বৃষ্টি দেখা যাচ্ছে। আর এদিকে কলকাতার পূর্বভাগ যেখানে আমরা হাবড়া, বাদুড়িয়া, টাকি, নিউ টাউন এবং বনগাঁ, নাগরখাড়া, এদিকে হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে এদিকে দেখুন আমরা সরাসরি দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা এবং চিটাগাং, মহেশখালী, এদিকে ত্রিপুরাতেও হালকা মাঝারি বৃষ্টি থাকবে। আপাতত উত্তরবঙ্গ সেই সময় কিন্তু কিছু নেই। কিন্তু এরপর আমরা একটু এগিয়ে যাব। এগিয়ে গেলে দেখুন দুপুর তিনটে নাগাদ আবারও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। কলকাতার ওপরে বৃষ্টি বাড়বে, উলুবেড়িয়া, কোলাঘাট, চন্দননগর, হাবড়া, পান্ডুয়া, শান্তিপুর, খড়দা, ব্যারাকপুর, মাসাত, বাদুড়িয়া, হাবড়া, স্বরূপনগর, টাকি, বজবজ, কেয়াতলা, শ্যামপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার, ভগবানপুর, বেলদা, সাবাং, দাঁতন, মোহনপুর, বাতাগড়, দীঘা, মন্দারমণি, কন্টাই, এদিকগুলিতে বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে যাবে গিয়ে। দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু আপনাদেরকে আমরা তুলে ধরছি। তো একই সঙ্গে ওপার বাংলাতে খুলনা, শ্যামনগর এবং ঢাকার দক্ষিণ ভাগ, মাদারীপুর, ফরিদপুর, যশোর, মতিরহাট, বরিশাল দিকেও কিন্তু অনেকটাই বেড়ে যাচ্ছে বৃষ্টির পরিমাণ এগারো তারিখে। এরপর আমরা রাত্রেবেলা যদি যাই, দেখুন রাত্রেবেলা এগারো তারিখ পুরোপুরিভাবে পরিষ্কারই থাকবে, কিচ্ছু থাকবে না। একবার যদি আমরা জুম আউট করি, দেখুন এই দেখুন ঘূর্ণাবর্ত, এই যে ঘূর্ণাবর্তটি দেখতে পাচ্ছেন আপনারা, এই ঘূর্ণাবর্তের কারণেই কিন্তু এই বৃষ্টিটা। এবং এইদিকে আবারও আমাদের ভারতের দক্ষিণ ভাগে যেখানে বেঙ্গালুরু, পন্ডিচেরি, চেন্নাই, কোয়েম্বাটোর, বেঙ্গালুরু অর্থাৎ তামিলনাড়ু, এদিকগুলিতেও কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে। মানে এবারে শীতেও রেহাই নেই, শীতেও বৃষ্টি।
তারপর আমরা সরাসরি চলে যাব রোববার বারো তারিখে। বারো তারিখে কি আছে দেখি একবার। বারো তারিখে দুপুর একটার পর থেকে বৃষ্টি হয়েছে, সম্ভাবনা রয়েছে, যেমন হলদিবাড়ি, গঙ্গাসাগর, গোসাবা, জয়নগর, নামখানা, পাথর প্রতিমা, হলদিয়া, কন্টাই এবং দীঘা এদিকগুলিতে কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি দেখতে পাচ্ছি যে থাকতে পারে। একই সঙ্গে মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিহাট, সেনবাগ, লালমোহন, কলাপাড়া এবং শ্যামনগরেও হালকা মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি দেখতে পাচ্ছি রয়েছে। এবং রাত্রেবেলা গিয়ে পরিষ্কার হয়ে যাবে। তেরো তারিখে যদি দেখি তো তেরো তারিখেও ওই হালকা হালকা বৃষ্টি থাকতে পারে উপকূলের দিকে। চোদ্দো তারিখে অনেকটাই পরিষ্কার, পনেরো তারিখে পরিষ্কার হয়ে যাবে, আপনাদেরকে বলেছিলাম গতকাল। ষোলো তারিখেও পরিষ্কার হয়ে যাবে, সতেরো তারিখেও পরিষ্কার এবং আঠেরো তারিখেও পরিষ্কারই থাকবে। উনিশ তারিখেও পরিষ্কার থাকবে। উনিশ তারিখে আমাদের দক্ষিণবঙ্গ পরিষ্কার থাকবে পশ্চিমবঙ্গের, কিন্তু বাংলাদেশ এবং ত্রিপুরা নিয়ে কিন্তু ব্যাপক হারে বৃষ্টি রয়েছে। চিটাগং, মহেশখালী, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এদিকগুলিতে মাঝারি থেকে ভারী, কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারই সঙ্গে ত্রিপুরার আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরি বাজার এদিকগুলিতেও অনেকটা ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। কিন্তু এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ কুড়ি তারিখে প্রবেশ করি, তো কুড়ি তারিখে সকালবেলার থেকে অর্থাৎ এগারোটার পর থেকে কিন্তু বৃষ্টি আসতে পারে। দেখুন আস্তে আস্তে করে বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গের হলদিবাড়ি উপকূল, নামখানা, গঙ্গাসাগর, জয়নগর এবং বারুইপুর দিকে কিছুটা আসছে। তারই সঙ্গে বাংলাদেশেরও দক্ষিণভাগ, কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর এবং শ্যামনগর হয়ে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রবেশ করছে। আস্তে আস্তে করে যখন বিকেলবেলা যাচ্ছি, বিকেলবেলাতে দেখুন বৃষ্টি দেখা যাচ্ছে। কলকাতা, খড়দা, চন্দননগর, পান্ডুয়া, চাকদা, বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, কোলাঘাট, বালিচক হয়ে শান্তিপুর, কৃষ্ণনগর, দুর্গাপুর, বোলপুর, সিউড়ি এদিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। একই সঙ্গে এদিকে ঢাকা, কুমিল্লা, বরিশাল এবং ত্রিপুরার ওপরেও অনেকটা বৃষ্টির সম্ভাবনা কুড়ি তারিখে রয়েছে। এরপর আমরা সরাসরি চলে যাব একুশ তারিখ অর্থাৎ মঙ্গলবার। মঙ্গলবারেও দেখুন বৃষ্টির সম্ভাবনা দুপুর তিনটের পর থেকে তৈরি হতে পারে। আপনাদেরকে শুরুতেই বললাম যে নতুন ঘূর্ণাবর্ত কুড়ি তারিখ থেকে তৈরি হচ্ছে, এরই কারণে কিন্তু এই বৃষ্টি। এবং এই বৃষ্টি শুধু যে আমাদের পশ্চিমবঙ্গ হবে এমনটি নয়, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ এদিকগুলোতেও হবে দেখুন। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কলকাতা, খড়দা, চন্দননগর, পান্ডুয়া, চাকদা, বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি হয়ে রঘুনাথপুর, একই সঙ্গে রামপুরহাট এদিকেও বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখুন বীরভূম হয়ে, বাঁকুড়া হয়ে, পুরুলিয়া হয়ে বলরামপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, জামশেদপুর, জাদুগাদা, মুসাবনি, গোয়ালতোড়, আমলাগোড়া, পাবা, আরামবাগ, জগৎবল্লভপুর হয়ে হাওড়ার দিকটাতে সিঙ্গুর, মাসাত হয়ে এদিকে উত্তর চব্বিশ পরগনা এবং কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া অর্থাৎ হুগলি হয়ে পূর্ব বর্ধমান হয়ে পান্ডুয়া, স্বরূপনগর, বাদুড়িয়া, নিউ টাউন, বজবজ, তমলুক, পাঁশকুড়া, পিংলা, ভগবানপুর, মোহনপুর, তারই সঙ্গে নামখানা, গঙ্গাসাগর, জয়নগর, বারুইপুর এদিকেও বৃষ্টি হবে। আর এদিকে খুলনা, মঠবাড়িয়া, সাতক্ষীরা এদিকগুলোতেও কিন্তু আমরা অনেকটাই বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি যে থাকতে পারে। তো এরপর আমরা একটু এগিয়ে যাব। এগিয়ে গেলে বুধবার বাইশ তারিখে যদি কন্ডিশনটা দেখি, তো বাইশ তারিখে দেখুন বন্ধুরা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি থাকবে। শুধু যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকবে এমনটি নয়, উত্তরবঙ্গেও থাকবে। মালদা, দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, করণদিঘি, কিষানগঞ্জ অর্থাৎ কিছুটা উত্তর দিনাজপুরেও থাকবে। আর এদিকে বাংলাদেশে গোরঘাট, বালুরঘাট, মহাদেবপুর, সিরাজগঞ্জ, নাগেরপুর, রাজশাহী, পাবনা হয়ে আমাদের এদিকে ঢাকা হয়ে বাংলাদেশে, তারই সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গের বাঁকুড়া, দুর্গাপুর, কাঁকসা হয়ে পশ্চিম বর্ধমান হয়ে বাঁকুড়া, বীরভূম, সিউড়ি হয়ে হুগলি, চন্দননগর, হাওড়া হয়ে পূর্ব পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম দিয়ে কলকাতার দিক থেকে উত্তর চব্বিশ পরগনা হয়ে দক্ষিণ চব্বিশ পরগনা, দীঘা এবং বাংলাদেশেরও দক্ষিণবঙ্গে কিন্তু অনেকটা বৃষ্টি দেখা যাচ্ছে। এবং ত্রিপুরাতেও দেখুন কতটা বৃষ্টির সম্ভাবনা সরাসরি দেখতে পাচ্ছি আমরা, বাইশ তারিখেও রয়েছে। এবং তেইশ তারিখের পরিস্থিতিটা যদি আমরা দেখি, তাতে বৃহস্পতিবার, তো এখানে বৃহস্পতিবারেও কিন্তু দেখা যাচ্ছে দেখুন বৃষ্টি থাকছে, বৃষ্টি হবে বৃহস্পতিবারে। তো আমাদের দক্ষিণবঙ্গে যেমন আছে, আবার উত্তরবঙ্গ বৃষ্টি রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে সম্পূর্ণ তথ্য আপনাদের কাছে আমরা তুলে ধরলাম, যা ছিল খুঁটিনাটি। এরপরে আরও আপডেট ঘটবে, তো সেই সমস্ত পরিবর্তনগুলো জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা ভুলবেন না। ধন্যবাদ।